তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৬১ পৃষ্ঠা ভাগ অঙ্ক করাবো। একেবারে নিচে দেখো তিনটি ভাগ অঙ্ক আছে। এখানে আমরা প্রথমে ১ নম্বর ভাগটি করাবো। ১, যদি ৪৮টি কাগজ ৮ জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? এখানে আমাদের ৪৮টি কাগজ আছে। এই ৪৮টি কাগজ ৮ জন শিশুর মাঝে ভাগ করে দিতে হবে। ৮ জন শিশুকে দেওয়ার পরে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ আমাদেরকে ভাগ করতে হবে। একসাথে ৮ জনের আছে ৪৮টি। একসাথে মনে করো আমাদের কাগজ আছে ৪৮টি, সে ৪৮টি কাগজ ৮ জনে পাবে। এখন প্রত্যেককে যখন আলাদা আলাদা করে দিতে হবে তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে এটা যদি আমাদের বের করতে হয়, আমাদেরকে ভাগ করতে হবে। আমি কি বুঝাইতে পেরেছি? তাহলে এখন আমরা বলতে পারি এটাই ৪৮টি কাগজ আছে, আমরা ৮ জনকে দিব, অথবা আমরা এটা বলতে পারি ৮ জনের মধ্যে ৪৮টি কাগজ আমরা সমানভাবে ভাগ করে দিব। তাহলে আমরা লিখে ফেলি যে ৮ জনকে দেওয়া হলো ৪৮ জনকে। তোমরা কিন্তু সুন্দর করে আমার লেখার ভিতরে দ্রুত করে লিখে ফেলবে। ৮ জনকে কাগজ দেওয়া হলো ৮ জনকে কাগজ দেওয়া হলো ৪৮টি। এখন ৮ জনে যদি ৪৮টি পায় তাহলে একজনে নিশ্চয়ই কম পাবে, তাই না? ৮ জনে যদি ৪৮টি কাগজ পায় একজনে অবশ্যই অবশ্যই কম পাবে। কম পেলে আমাদের ভাগ করতে হবে। তাহলে এখানে কিন্তু বিয়োগ করলেও কম হয়, কিন্তু আমরা জানবো যে সবাই যদি সমানভাবে ভাগ পায়, সবাই যদি একই রকম ভাগ পায় তাহলে কিন্তু ভাগ করতে হবে, বিয়োগ করা যাবে না। অতএব একজনকে কাগজ দেওয়া হলো এই ৪৮ ভাগ ৮ টি। এখন আমাদের কাজ হলো ৮-এর ঘরের নামতা পড়তে হবে। ৮-এর ঘরের নামতার গুণফল যখন ৪৮-এ পৌঁছাবো তখন আমরা থামিয়ে দিব, দিলেই আমাদের ভাগফলটা বের হবে। তখন আমরা যদি ৮-এর ঘরের নামতা পড়ি, অবশ্য আমরা ৮-এর ঘরের নামতা আমরা সবাই জানি, তারপরে আমরা সুন্দর করে এখন ৮-এর ঘরের নামতা পড়ে এই ভাগটি সমাধান করে ফেলবো। যেমন আমরা বলতে পারি ৮ 1 ৮, ৮ দুগুণে ১৬, ৩ ৮ ২৪, ৪ ৮ ৩২, ৫ ৮ ৪০, ৬ ৮ ৪৮, ৬ ৮ ৪৮। এই ৬ ৮ ৪৮ আমাদের ৬ উত্তর হবে। অর্থাৎ প্রত্যেককে কাগজ দেওয়া হবে ৬টি, বা প্রত্যেকে ৬টি করে কাগজ পাবে। উত্তর ৬টি। আমরা কি সবাই বুঝতে পেরেছি? এভাবেই কিন্তু আমরা ভাগটি করতে পারবো।